হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, পহেলা বৈশাখের একটা ভিডিও। দেখেন আমাদের এখানে মেলা বসছে, কত সুন্দর খেলাধুলার এক জিনিসপাতি এখানে নিয়ে আসছে। অসাধারণ একটা ভিডিও। বৈশাখীর মেলা মানে আনন্দ, উল্লাস। আর দেখেন কত ধরনের এখানে মোটর সাইকেল খেলা আছে। এই যে দেখেন মোটর সাইকেল খেলা শুরু হয়ে গেছে। খুবই দেখার মতো একটা ইয়ে। আমার সবসময় মাঝে মাঝে মোটরসাইকেল খেলা দেখলে ভয় লাগে অনেক। কিভাবে মোটরসাইকেলটা ঘুরতেছে দেখেন, দেখার মতো। জীবনে রিস্ক নিয়ে এইগুলা খেলাধুলা আসলে মনে করি, আমি মনে করি যে ঠিক না, তারপরে অনেক ভালো লাগে। আমাদের এখানে বৈশাখী মেলা এক মাস যাবত উদযাপন হবে। সবাই চলে আসবেন জামালপুর মেলান্দহ থানা তরমুজে। যারা যারা মেলা দেখতে পছন্দ করেন বা ভালোবাসেন, খেলাধুলা দেখতে ভালো লাগে, চলে আসবেন বৈশাখীতে। আপনাদের মেলা, বৈশাখী মেলা উপলক্ষে সবাইকে দাওয়াত দিলাম। দেখেন মোটরসাইকেল ঘুরতেছে, আমার নিজের কাছে অনেক ভয় লাগতেছে, আমি আপনাদের কেমনে বোঝাবো। আজকে সবাই এখানে মেলা দেখতে আসছি, মেলাতে ঘুরতে আসছি, অনেক কিছু দেখলাম, অনেক কিছু কেনাকাটা করলাম, সবাই একসাথে অনেক আড্ডা দিলাম। অবশ্যই আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সাপোর্ট করে সবসময় পাশে থাকবেন। পাশে থাকলেই সবসময় পাশে পাবেন। হিংসা করে কোনো লাভ নেই, একা একা কেউ কোনো দিন এগিয়ে যেতে পারবে না, আমরা এটাই বাস্তব। যাই যত কথাই বলি, যত বড় সেলিব্রিটি হোক, একা একাই কখনো কেউ এগিয়ে যেতে পারবে না। তাই আসুন আমরা একে অপরকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে সবসময় পাশে থাকব, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। এইসব মেলাতে মনে করেন যে আমাদের এই বৈশাখী মেলাটায় অনেক ধরনের জিনিসের আয়োজন করা হয় এখানে। মনে করেন সবচেয়ে মনে করেন যে মেলায় আর কিছু না পাইলে খিচুড়িটা খেতে পারবেন। প্রচুর পরিমাণ খিচুড়ির আয়োজন করা হয় এখানে। অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, অনেক কিছু মনে করেন মাজারে মানত করে। আসলে মাজারে মানত করে কোনো লাভ নেই, একমাত্র দেওয়ার মালিক হলো মনে করেন যে আল্লাহ। যা কিছু চাওয়ার আছে সব কিছু আল্লাহর কাছে যাবেন, মসজিদে যেয়ে নামাজ পড়ে আল্লাহর কাছে যাবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার মনের আশা সব কিছু পূর্ণ করে দেবে। তাই মাজারে মানুষের দেয় মনের একটা বিশ্বাসে যে আমার এই বিশ্বাস আছে যে পাবো, আসলেও এটা ঠিক না, মাজারে কোনো কিছু দেওয়াটাই ঠিক না। তারপরও যার যার একটা ব্যক্তিগত বিষয়, যার যেটা পছন্দ হয় সেটাই ভালো।
তাই বলি সবাই আমাদের এই বৈশাখী মেলাতে ঘুরতে আসবেন, সবার জন্য দাওয়াত রইল। আর অবশ্যই আমার এই ফেসবুক SM Jamalpur Facebook পেজটা সাপোর্ট করে পাশে থাকবেন, সব সময় আমাকে পাশে পাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিও নিয়ে উপস্থিত হবো। আল্লাহ।